আসসালামু আলাইকুম। তো আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ সকালবেলা উঠে দেখলাম ফাইনালি আজ রোদ উঠেছে। আমার কিছু ইনডোর প্লান্টস আছে যেগুলো আমি খুব যত্ন করে বড় করেছি। এখানে গাছপালা নিয়ে এক্সপেরিমেন্ট করা খুবই ইজি, যদিও বেশিরভাগ গাছই বাহিরে থাকে। এই প্লান্টসগুলো আমি শখের বশে ভেতরেই রেখেছি। এরপর আমি সকালে নাস্তা তৈরি করব। আম্মু যেহেতু চাকরি করেন, তাই তিনি সকালে তাড়াতাড়ি উঠে নাস্তা বানিয়ে তার টিফিন গুছিয়ে নিয়ে চলে গিয়েছেন। আব্বুও তার কাজে বেরিয়ে গিয়েছেন। সো ব্রেকফাস্টটা আমাকে একাই করতে হয়। যেহেতু আমার ভাই বোন নাই, তাই এই একাকিত্বটা কখনো কখনো একটু বেশিই ফিল হয়। কিন্তু এটা তো লাইফের একটা পার্ট, তাই একা নাস্তা করাটাও এক ধরনের হ্যাবিট হয়ে গিয়েছে। তবে ভাই বোন না থাকার যে একটা ইম্পর্ট্যান্ট পার্ট মিস করছি, সেটা কখনো কখনো একটু বেশ হেভি ফিল করায়। আমরা আসলে আমাদের লাইফে অনেক কিছুই এক্সপেক্ট করি। সেই এক্সপেকটেশনগুলো যখন পূরণ হয় না, আমরা আনহ্যাপি হয়ে যাই। কিন্তু আমাদের লাইফে যদি এক্সপেকটেশনগুলো কম থাকে, তাহলে আমরা ছোট ছোট মোমেন্টসগুলোকেও অ্যাপ্রিসিয়েট করতে শিখি। প্রত্যেকেই তাদের জীবনে যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে না। অনেক সময় আমরা যা আছে তার চেয়ে আরও বেশি কিছু চাই, কিংবা যা নেই তার অভাব বেশি অনুভব করি। সন্তুষ্টি আসলে নির্ভর করে আমাদের মনোভাবের উপর। কেউ কম পেয়েও খুশি থাকতে পারে, আবার কেউ অনেক কিছু পেয়েও সন্তুষ্ট থাকতে পারে না। মনোযোগটা যদি কৃতজ্ঞতার দিকেই রাখি, তবে হয়তো যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা সহজ হবে। আমাদের জীবনে এক্সপেকটেশন থাকার সাথে সাথে কিছু ড্রিমও থাকে, কিন্তু সবার স্বপ্নই কি সত্যি হয়? না, সবার স্বপ্ন পূরণ হয় না। তাহলে হয়তো মনে হতে পারে, কী লাভ স্বপ্ন দেখে? কিন্তু এখানেই হলো আসল রহস্য। স্বপ্ন ভাঙবে, স্বপ্ন আবার গড়ব, কিন্তু ভেঙে পড়ব না।
তাই যখন আমার কোনো ড্রিম শাটডাউন হয়ে যায়, আমি নিজেকে রিমাইন্ড করাই, এটাই হয়তো নতুন কিছু শুরু করার সিগন্যাল। আর সেই নতুন পথেই আমি খুঁজে পাবো আমার সত্যিকারের পূর্ণতা। ভাঙা স্বপ্নগুলোই আমাদেরকে আরও স্ট্রং এবং দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ব্রেকফাস্ট অলমোস্ট রেডি হয়ে গেল। চুলায় দুধ বসিয়ে নাস্তা অলরেডি করে নিয়েছি, এখন কফি বানিয়ে নিচ্ছি। এরপর আমি পুকুরের মাছগুলোকে খাবার দিতে ভুলেই গিয়েছিলাম। আসলে কতটা আপনাদের বোঝাতে পারছি জানি না, তবে এই মুহূর্তটা আমি খুব বিশেষভাবে এনজয় করি। যাই হোক, এখন বিদায়ের সময়। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।